নেশা থেকে যুব সমাজকে দূরে রাখতে এবং যুবকদের ময়দানমুখী করতে প্রথমবারের মতো ফটিকরায়ে অনুষ্ঠিত হতে চলেছে দিবারাত্রি ক্রিকেট টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন ও রানার্স দলকে সুদৃশ্য ট্রফি সহ দেওয়া হবে মোটা অঙ্কের প্রাইজ মানি। আগামী দুই মার্চ থেকে শুরু হতে চলেছে এই টুর্নামেন্ট। ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই জানিয়েছেন এলাকার বিধায়ক তথা মন্ত্রী সুধাংশু দাস।
ঊনকোটি জেলা ফটিকরায় স্থানীয় ক্রিকেট প্রেমীদের উদ্যোগে প্রথমবারের মতো শুরু হতে চলেছে দিবারাত্রি ক্রিকেট প্রিমিয়ার লিগ। আগামী দোসরা মার্চ থেকে ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে শুরু হবে ক্রিকেটের আসর। মূলত যুব সমাজকে নেশার হাত থেকে রক্ষা করতে ময়দানমুখী করার লক্ষ্যে এই টুর্নামেন্টের আয়োজন। খেলা হবে সেভেন এ সাইড, প্রতি ইনিংস ছয় ওভার। খেলায় চ্যাম্পিয়ন দলের জন্য থাকবে নগদ এক লক্ষ টাকার পুরস্কার, রানার্স দল পাবে পঞ্চাশ হাজার টাকা সহ সুদৃশ্য ট্রফি। এছাড়াও টুর্নামেন্টে সেরা ক্রিকেটারকে দেওয়া হবে ট্রফি সহ পনেরো হাজার টাকা এবং ফাইনাল ম্যাচে সেরা ক্রিকেটারের জন্য থাকছে ট্রফি সহ পাঁচ হাজার টাকা। শনিবার ফটিকরায় স্কুল মাঠে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান এলাকার বিধায়ক তথা মন্ত্রী সুধাংশু দাস। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, তরুণ প্রজন্মকে নেশার কবল থেকে দূরে রাখতে এবং মাঠমুখী করতে উদ্যোগ। খেলাকে ঘিরে ইতিমধ্যে ফটিকরায় স্কুল মাঠে শুরু হয়েছে মাঠ সংস্কারের কাজ। এই টুর্নামেন্টে যারা অংশ নিতে ইচ্ছুক তাদেরকে পাঁচ হাজার টাকা এন্ট্রি ফি সহ নাম নথিভুক্ত করতে হবে। দিবারাত্রি ক্রিকেট টুর্নামেন্টকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ তৈরি হয়েছে ফটিকরায় ক্রিকেট প্রেমীদের মধ্যে।
এটা হচ্ছে আমরা সবাই জানি বর্তমানে যুব সমাজ যেভাবে ইন্টারনেট কিংবা সোশ্যাল মিডিয়াতে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে তারা যেমন শারীরিক দিক থেকে তারা দুর্বল হচ্ছে, ঠিক তেমনিভাবে মানসিক দিক থেকেও তারা অনেকেই কিন্তু দুর্বল। তো আমরা চাই এই সমস্ত ছেলেমেয়েরা তারা সোশ্যাল মিডিয়াতে বেশি সময় না কাটিয়ে তারা যাতে মাঠে অংশগ্রহণ করতে পারে, খেলাধুলার সাথে যুক্ত হতে পারে। এতে করে তাদের শারীরিক বিকাশ যেমন হবে, ঠিক তেমনি মানসিক বিকাশও হবে। এর বাইরে আমরা দেখি নেশার যে একটা বড় সমস্যা আমাদের সামনে, এই নেশা নামক অভিশাপ থেকেও যাতে যুবকদের আমরা ফিরিয়ে আনতে পারি, তাদের মধ্যে যাতে ইতিবাচক বার্তা পৌঁছে দিতে পারি, এই লক্ষ্য নিয়ে কিন্তু আহ ফটিকরায় cricket premier league day night season one আমরা শুরু করতে যাচ্ছি।
Bureau report, search India T N N.